জীবনের প্রথম ফ্লাইট, খুবই এক্সাইটেড আছি, মানে প্রথমবার ফ্লাইটে উঠবো। তো এখানে আমি একটা কথা আগে বলে দিই যে আমি জুতোর লেস বাঁধতে পারি না, ওই জন্য কিন্তু আমার বর বেঁধে দেয় প্রত্যেকবারে। তো আমাদের যেহেতু ছটায় ফ্লাইট ছিল, তো আমরা কিন্তু অনেকক্ষণ আগে থেকে রেডি হয়ে গেছিলাম। আমরা সোদপুর থেকে আসবো কলকাতায়, ওই জন্য আমরা একটা টাইম মেনটেন করে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তারপর রেডি টেডি হয়ে দেখো আমরা চলে এসেছিলাম এয়ারপোর্টে। যা যা রুলস থাকে সেগুলো কমপ্লিট করে আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছিলাম। যেহেতু আমাদের ফ্লাইটের টাইম হচ্ছিল না, ওই জন্য কিন্তু আমরা বসছিলাম। কিন্তু আমার মানে বিপদে পড়ে গেলাম ওইখানে গিয়ে, কারণ ছেলে যেহেতু আমার দুধ খায়, ওই জন্য হচ্ছে কি ব্রেস্ট ফিড করে, ওই জন্য হচ্ছে কি আমি প্রচণ্ড প্রবলেমে পড়ে গেছিলাম। কারণ ওইখানে এত লোকের মাঝখানে কোনো সেপারেটেড রুম নেই বা কিছু। ছেলে যেহেতু অনেকক্ষণ আগে থেকে ঘুম থেকে উঠেছে, ও ঘুমাবে বলে একদম মানে পাগলের মতো হয়ে যাচ্ছিল। আর আমি বুঝতেও পারছিলাম না কি করবো, একবার ফ্লোরে বসে পড়ি, মানে আমার মাথা কাজ করছিল না, আমি নিজেই কান্না করতে শুরু করে দিয়েছিলাম। তারপর তো ছেলে মানে কি বলবো, এদিক সেদিক দৌড়াচ্ছে, এদিক সেদিক যাচ্ছে, কোনো মতে ঘুমালো না। তো যাই হোক, আমরা কিন্তু দেখো আমাদের টাইম হয়ে গেছে, আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের ফ্লাইটের দিকে। তারপর আমরা যাওয়ার সময় আমাদের বলা হলো যে ভিডিও করবেন না, তো ভিডিও অফ করে দেওয়া হলো। তারপর দেখো আমরা কিন্তু ফ্লাইটে বসে গেছিলাম। আর দেখো এখনও কিন্তু সূর্য মানে বেরায়নি, এখনও মানে ভোর ভোর আছে আর কি, ভোরের যে কুয়াশাটা ওইটা কিন্তু আছে। তো বসে তো গেছি, ছেলে মোটামুটি ওর বাবা সামলাচ্ছে ছেলেকে। ওর কিন্তু ফ্লাইটে ওঠার সময় কিন্তু ওকে মানে ও ঘুমিয়ে যাবে, ওকে মোটামুটি কত দেখো ও কেমন করছে, মানে এত বদমাশ, পুরো ফ্লাইটে সবাইকে ও মানে বিরক্ত করে ছেড়েছে। সবাই বলছে কি হচ্ছে, ছেলে এত কান্না করছে কেন? অ্যাকচুয়ালি ও ফার্স্ট টাইম যাচ্ছে তো, ওই জন্য ওর একটা মানে হেজিটেটেড হচ্ছে। তারপর ও দেখলাম যে মানে আমি শুধু ঠাকুরকে ডাকতে আছি যে আমার ছেলেটা যেন ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যায়। তো মোটামুটি ওকে আমি ফ্লাইটে উঠতেই কিন্তু ও ঘুমিয়ে গেছিলো। পুরো আমাদের দু ঘন্টা জার্নি ছিল, ওই দু ঘন্টা জার্নিতে কিন্তু ও পুরো দু ঘন্টায় ঘুমিয়েছিল। আমরা যখন নামি ওই সময় কিন্তু ও উঠে পড়েছিল। ফ্লাইটে তো বসে গেছি, মানে এক্সাইটমেন্ট যেটা আমার ছিল ওটা একদমই মানে এ হয়ে গেছিলো এই ছেলের জন্য। এক তো বদমাশ আছে, তার উপরে মানে ঘুম হয়নি, ঘুম এলেও পুরো পাগলের মতো হয়ে যায় আমার ছেলে। তারপর দেখো প্লেনের মধ্যে সবাই ঘুমাচ্ছিল আর আমি কিন্তু জেগেছিলাম আর দেখছিলাম। মানে প্লেনটা যখন ছেড়ে দিল, তারপরে যখন আমরা ওপরে ছিলাম না, তখন মনে হচ্ছিল প্লেন যেন এক জায়গায় দাঁড়িয়ে আছে, বাট প্লেন প্লেনের কাজ করছিল। তো তারপর দেখো মোটামুটি আমরা কিন্তু দিল্লিতে মানে দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে উপর থেকে, এত দারুণ দেখাচ্ছে না বলে বোঝাতে পারবো না। আমি তো জাস্ট ভাবছিলাম যেহেতু মানে প্রথমবার, তো যারা প্রথমবার ফ্লাইটে ওঠে তাদের মধ্যেই এইরকম অনুভূতিটা হয়, তারপর এতটা ইয়ে থাকে না। ওই জন্য প্রথম যে জিনিসটা পাওয়ার ইচ্ছাটা থাকে না, ওইটা আমার মধ্যে হচ্ছিল। তো বরকে বারবার বলছিলাম যে আমার মানে স্বপ্নটা পূরণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো তারপর দেখো আমি কিন্তু জুম করে দেখাচ্ছি, আমরা কিন্তু পৌঁছে গেছিলাম দিল্লিতে। আমাদের দু দু ঘন্টা পনেরো কুড়ি মিনিট মতো এরকম টাইম লেগেছিল। তো আমার ছেলে আমাকে প্লেনের মধ্যে জ্বালায়নি সত্যি কথা বলতে, একটু জ্বালিয়েছিল, তারপর কিন্তু ঘুমিয়ে গেছিলো, ওইটাই আমাকে বাঁচিয়ে দিয়েছে। মানে এত প্রবলেমে পড়েছিলাম না, আমি ওইখানে এয়ারপোর্টেই কান্না করে দিয়েছিলাম। আমার মানে কি করব আমি বুঝতে পারছিলাম না। তো ছোট বাচ্চা নিয়ে ফ্লাইটে যারা জার্নি করে জানে না ওরা কিভাবে করে, কি ব্যাপার, বাট প্রচণ্ড টাফ ছোট বাচ্চাকে নিয়ে। মানে প্রথমবার যখন ট্রেন জার্নি করেছিলাম ওটাতেও আমি অসুবিধায় পড়েছিলাম, ফার্স্ট টাইম যখন আমি প্লেনে গেলাম সেটাতেও আমি কিন্তু অসুবিধায় পড়েছিলাম। তো তারপর দেখো আমরা চলে এসেছি, তখন কিন্তু সূর্যের আলোটা বেরিয়েছিল। আর ওই যে দূরে একটা প্লেন আসছে দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু আমি ক্যাপচার করে নিয়েছি। তারপর দেখো আমাদের নামার সময়, আর আশেপাশে যখন আরো প্লেনগুলোকে দেখলাম তখন তো প্রচণ্ড আনন্দ হচ্ছিল। তো বরকে বারবার বলছি, বর তো এর আগে অনেকবারই যাওয়া আসা করেছে, তাই বরের এত এক্সাইটমেন্ট নেই, কিন্তু আমার ছিল। তারপর দেখো নেমে করে একটু ভিডিও ফটো টটো তুলে নিলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে ওইটাই। তো চলো বা পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। মানে কোথাও গেলে ছেলেকে সামলায় তার বাবা, কিন্তু ওর যখন ঘুম আসে ও তখন কাউকে চেনে না, ও মাকে ছাড়া কাউকে চেনে না। তো ওইটাই আমার কাছে প্রবলেম হয়ে যায়। তো দেখো আমরা কিন্তু একদম দিল্লিতে পৌঁছে তারপর বেরিয়ে একটা হোটেল নিয়ে মানে রুম নিয়ে নিয়েছিলাম। আর আমি আমার বরের সাথে কেমন ঢং করছি দেখো। তো চলো নেক্সট পার্ট অবশ্যই আসছে, তো সাথে থাকতে থাকো। তোমাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কিন্তু জানিও।